আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটা সাজেশন নিয়ে এসেছি। এর আগে আমি দিয়েছিলাম কিভাবে তুমি সৃজনশীল লিখবে, ঠিক আছে? আর আজকে আমি দিচ্ছি একটা সাজেশন, অর্থাৎ তুমি নব্বই প্লাস পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখান থেকে যদি এই সাজেশনটা ফলো করো। আমি সাজেশনটাতে কিভাবে কোন অধ্যায় করবে, কোন অধ্যায়টা বাদ দিবে, মোট ষোলোটা অধ্যায় আছে তোমাদের, তো কোনটা করবে কোনটা করবে না বাদ দিবে, সব কিছু আমি ডিটেলস এক্সপ্লেইন করব। তার আগে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা অনেকেই জানো যারা এবার পরীক্ষা দিবে তাদের জন্য, অর্থাৎ এসএসসি পঁচিশের জন্য Classvel মোট সাতটি বিষয়ের তিনটি কোর্স শুরু করেছে। প্রথম কোর্স হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয়, দ্বিতীয় English first paper second paper, তৃতীয় হচ্ছে বাংলা প্রথম পত্র, আইসিটি, সায়েন্সের তোমরা যারা আছো তোমরা এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি মানে এই বিষয়টি পাবে, আর যারা আর্টস বা কমার্সের আছো তারা বিজ্ঞান বিষয়টি পাবে। এই মোট সাতটি বিষয়। আমাদের কোর্স সম্পর্কিত বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন? আর একটি কথা, আমি একটা মানে সবাইকেই বলি এই কথাটা, যেই কোর্সে ভর্তি হবে, যেখানেই হবে, যার কাছে হবে, আগে তার ক্লাস দেখবে, ডেমো ক্লাস, অনেকগুলো ক্লাস দেখবে, দেখার পর তুমি সিদ্ধান্ত নিবে তুমি যেমনটা চেয়েছিলা তুমি কি ওই ভিডিও থেকে সেটা পাচ্ছ। ইভেন তোমার এতদিনের যে কোনো একটা বিষয় ধরো বোঝো নাই, যেই বুঝাইছে তুমি বোঝো নাই, কিন্তু এই ভিডিও দেখার পরে তুমি সেটা বুঝেছো, ইভেন নিজে আরও কয়েকটা করতে পেরেছো। যদি এরকম কাউকে খুঁজে পাও, চোখ বন্ধ করে জাস্ট ভর্তি হয়ে যাবে সেই কোর্সে, সেটা আমিই হই বা যে কেউই হোক না কেন, ঠিক আছে? কারণ তোমাকে বোঝাতে পারেন বা টিচার তোমাকে বোঝেন বা তুমি টিচারকে বোঝো, এই বিষয়টাই জরুরি, এখানে আর কিছু দরকার নেই, ঠিক আছে? আর যিনি ক্লাস করাবেন, যার ভিডিও তুমি দেখছো, তিনি কি ক্লাস করাবেন, জাস্ট এই বিষয়টা একটু খেয়াল করবে, কেমন? চলো, তাছাড়া তোমাদের জন্য Classvel গণিতের যেটা সবচেয়ে বেশি ভয় পাও, সৃজনশীল দেখলে চিনতে পারো না, সৃজনশীলের ভয় লাগে, এমসিকিউ নিজে থেকে করতে পারো না, তাদের জন্য আমরা আসলে এই বইটা তৈরি করেছি Classvel স্টুডেন্টদের জন্য। এখানে মোট নয়শো সৃজনশীল আছে গণিতের, আর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র আছে প্রায় পনেরোশো, আর গণিতের দুই হাজার পাঁচশো এমসিকিউ আছে, আর বাংলা দ্বিতীয় পত্রের একটা ছয় পৃষ্ঠার একটা নোট আছে, শর্ট নোট আমি নিজে তৈরি করেছি। এটা করলে তোমার আর বই লাগবে না। এই বইটা যদি তুমি আমাদের কোর্সে ভর্তি হও, এই বইটা তুমি সম্পূর্ণ ফ্রি পাবে তিন হাজার চারশো নব্বই টাকার কোর্স কিনলে, ঠিক আছে? আর এই বই তুমি পেলে তোমাকে সাপ্লিমেন্ট অথবা টেস্ট পেপার অথবা তোমার কোনো গাইড কিচ্ছু লাগবে না। আমি চ্যালেঞ্জ করে বলবো, এই বই তুমি যদি এখান থেকে ম্যাথ করো, বাংলা পড়ো, তোমার আর কোনো বই লাগবে না, ঠিক আছে? তোমাকে টেস্ট পেপার কিচ্ছু কিনতে হবে না। তো যাই হোক, চলো আমরা এখন ক্লাসে ফিরে যাই।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তোমরা সায়েন্সের স্টুডেন্টরা অন্যান্য গ্রুপের সাবজেক্টগুলো নিয়ে প্রচণ্ড মানে একটা টেনশনে থাকো, ইভেন ওগুলো নিয়েই সবসময় কোচিংয়ে যাওয়া, বেঁচে যাওয়া, প্রাইভেট পড়া, হিউজ সময় দিচ্ছ, কিন্তু বাবা সব মিলিয়ে কিন্তু ভালো। ওগুলোতে হয়তো অনেক ভালো করলা, ধরো হান্ড্রেড পাইলা, ধরো পঁচানব্বই পাইলা, নব্বই পাইলা, কিন্তু এটাকে অবহেলা করলে কোনো কারণে যদি এটা তোমার এ মাইনাস চলে আসে, অথবা ধরো কোনো কারণে এটা তোমার বি চলে আসলো, গ্রেডটা খুব কম হয়ে গেল, তখন এই গড়টা কিন্তু অন্যগুলোতে গিয়ে টানবে, তখন তোমার যেটাতে অনেক ভালো করেছো, ভালো করার পরেও অ্যাভারেজ এটাতে এ চলে আসবে। অর্থাৎ সবগুলিতে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে, অবহেলা করা যাবে না কোনোটা কি। চলো, মোট ষোলোটি অধ্যায় আছে, আমি অনেক অ্যানালাইসিস করে তারপরে তোমাদের জন্য এখান থেকে আটটা অধ্যায় আমি বাছাই করে বলবো তোমাদেরকে, ঠিক আছে, খুব মনোযোগের সাথে। কেন, কি কারণে এই একটাই কেন, অন্যগুলো কেন নয়, সব কিছু এক্সপ্লেইন করব। একদম প্রথমে আমাদের প্রথম যে অধ্যায়, পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, মাস্ট বি এটা তুমি করবাই করবা, ঠিক আছে, এটা প্রথমত। দ্বিতীয়, সৌরজগৎ ও ভূমণ্ডল, এটা হচ্ছে তৃতীয় অধ্যায় আমাদের, এই তৃতীয় অধ্যায়টাও তুমি এটাও করবা। এরপরে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, সেটা হচ্ছে, যদি এগুলো আছে আমি পরে এক্সপ্লেইন করছি, আগে অনেক গুরুত্বপূর্ণগুলো আমি নিচ্ছি। রাষ্ট্র, নাগরিকতা ও আইন, ঠিক আছে, এই যে এই ছয় অধ্যায়, এটা তুমি করবে। বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা, সপ্তম অধ্যায়, এটাও তুমি মাস্ট বি গুরুত্ব দিবে। এরপরে অধ্যায় এগারো, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, যেখানে কিনা আমাদের মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, তারপরে হচ্ছে তোমার আরও যে আমাদের বিষয়গুলো আছে, অর্থনৈতিক যে ব্যবস্থাগুলো, হ্যাঁ, সমাজতন্ত্র, ধনতান্ত্রিক যে ব্যবস্থা, ওই ব্যবস্থাগুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করা আছে। আর একটা হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, তেরো অধ্যায়, মাস্ট বি তুমি ষোলো অধ্যায় করবেই করবে, ঠিক আছে। আমি যেই আটটি অধ্যায় দিয়েছি চোখ বন্ধ করে আটটি অধ্যায় করবে, একটি অধ্যায় এখান থেকে বাদ দিতে পারবে না। তবে হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তবুও কেন আমি দেইনি এই অধ্যায়টা? কারণ হচ্ছে এই অধ্যায়টা যদি আমি দেই, অনেকে যারা পারো তারা অবশ্যই করবে, যারা এই অধ্যায়টা আগেই করে ফেলছো, কিন্তু যারা করো নাই, এই অধ্যায়টা হিউজ তথ্য, এত তথ্য, এত যে মানে আমি নিজেই মোটামুটি একটু ঘাবড়ে গিয়েছিলাম এই অধ্যায়টা মানে করানোর সময়, যে মানে হিউজ, তোমাকে কোনটা রেখে কোনটা পড়াবো সব পড়তে হবে। ইভেন যতক্ষণ তুমি এই অধ্যায়টা কমপ্লিট করবে একটা সৃজনশীলের জন্য, ততক্ষণে তুমি অন্য অধ্যায় দুইটা করতে পারবে। ইভেন অনেকে মনেও রাখতে পারে না, মানে একটা প্রশ্ন ধরো আসবে কয়টা, একটাই সৃজনশীল আসবে এখান থেকে। তো একটা সৃজনশীল আসলে এটাতে যদি তুমি অনেক বেশি সময় দিয়ে ফেলো তাহলে অন্যগুলো কিন্তু আর করতে পারবে না। সেজন্য যারা করে ফেলেছো করেছো তারা অবশ্যই করবে, আর যারা এখনও করো নাই তারা দ্বিতীয় অধ্যায়টা স্কিপ করবে। অর্থাৎ এমসিকিউর জন্য হয়তো একটা এমসিকিউ আসবে, দুইটা এমসিকিউ আসবে এখান থেকে। তুমি এমসিকিউগুলো যদি পারো একটু পড়ে ফেলো রিডিংটা, কিন্তু সৃজনশীল দেওয়ার চিন্তা তুমি এখান থেকে কইরো না, ঠিক আছে? আমি আমার আমার মতামত এটা, কারণ আমি প্রচুর অ্যানালাইসিস করে দেখেছি হিউজ প্রশ্ন আসছে এখান থেকে, ইভেন অনেক ভেরিয়েশন, ইভেন অনেক প্রশ্ন বাছাই করার মতো মানে ওই অপশনটুকু নেই, সব জানতে হবে তোমাকে। এই জন্য এই অধ্যায়টাকে আমি বাদ দিয়েছি, কিন্তু যারা করেছো তারা মাস্ট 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 বি করবা, ঠিক আছে? এবার গেল এই আটটি অধ্যায়। আমাদের সৃজনশীলের প্রশ্ন থাকবে এগারোটি, ঠিক আছে? সাতটি সৃজনশীল আমাদেরকে দিতে হবে, আটটি আমরা মাস্ট বি করবো। আটটি করার পরে আমরা পাঁচ থেকে ছয়টি সৃজনশীল এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাব। তারপরেও আমি যাতে রিস্ক না থাকে সেজন্য আরও দুইটি অধ্যায় আমি তোমাদেরকে দিব, সেটা হচ্ছে চতুর্থ আর হচ্ছে পঞ্চম। আমি কি বোঝাতে পেরেছি? আমি আবারও বলছি, আমি যা বলবো আমি খুব অ্যানালাইসিস করে, খুব চিন্তা করে, অনেক রিসার্চ করে তারপরে এই অধ্যায়গুলো এনেছি। সময় লেগেছে আমার আনার জন্য। আমি এমন না যে হুট করে তোমাদেরকে বলবো নাও এটা পড়ো, না, এরকম কিন্তু না বিষয়টা, ঠিক আছে? ভরসা করতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি বারবার বলছি, প্রথম, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, এগারো মানে যেটাকে বলে একাদশ, ত্রয়োদশ, পঞ্চদশ, ষোড়শ। আর এই ষোলো অধ্যায় তুমি কোনোভাবেই, যদি তুমি আমাকে বলো ম্যাডাম এদের মধ্য থেকেও অতি ইম্পর্টেন্ট আপনি বেছে দেন যেগুলো আমি এই আটটা তোমাকে করতেই হবে, তারপরেও যদি বলো অতি বেছে দেন, তখন আমি তোমাকে আরও বেছে দিতে পারি ষোলো অধ্যায়, তেরো অধ্যায়, প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়। তুমি যদি লাক ফেভার করে এখান থেকে চারটা সৃজনশীল ইনশাল্লাহ তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? একটাই দিক সেদিক হতে পারে, আবার অধিকাংশেরই হবে না, ঠিক আছে? আর দ্বিতীয় অধ্যায় যারা পারো এই পাঁচটা করলেই তুমি চারটা সৃজনশীল কমন পাবা, দুই অধ্যায় সহ পাঁচটা করলেই চারটা কমন পাবা। আর তিনটার জন্য একটু ভেরিয়েশন একটু পড়তে হবে, মানে কোনোভাবেই এই চারটি অধ্যায়কে তুমি বাদ দিতে পারবে না। যারা দ্বিতীয় পারো তারা দ্বিতীয় করবে, যারা পারো না তারা স্কিপ করে যাবে, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি আশা করি। আর এই যে নবম অধ্যায়টা, এখান থেকে প্রশ্ন খুব রেয়ার, খুব কম। আমি তোমাদেরকে একটু বলে দিই, এখান থেকে আট, নয়, দশ তোমার টোটালি টাচ করার দরকার নেই। হ্যাঁ, অর্থনৈতিক নির্দেশক সমূহ বারো, এই চারটা অধ্যায় তুমি দরকারই নেই, তুমি কইরো না, আমি বললাম তুমি কইরো না, ঠিক আছে? নবম অধ্যায়টা একটু চাইলে দেখে নিতে পারো, এটা খুবই সহজ এমসিকিউর জন্য, আমি করিয়েছি এই অধ্যায়টা আমার আমাদের কোর্সে। এখান থেকে মোট তিনটা প্রশ্ন থাকে, একদম ঘুরে ঘুরে তিনটা প্রশ্ন। জাতিসংঘে বাংলাদেশের ভূমিকা, বাংলাদেশ কী কী ভূমিকা রেখেছে জাতিসংঘে, আর আরেকটা হচ্ছে জাতিসংঘের মানে পটভূমি কীভাবে এটা তৈরি হইল, জাস্ট এই আর এই তো এই দুই তিনটা বিষয় আর কি এখানে আছে, ওইভাবে করে ব্যাখ্যা করতে হয়, এমন আহামরি কিছু না। তারপরেও আমি এগুলোকে বাদ দিয়েছি। আমি বারবার তোমাকে বলছি, প্রথম, তৃতীয়, ত্রয়োদশ, ষোড়শ, হ্যাঁ এগুলো তুমি করবেই করবে, ঠিক আছে, একদমই বাদ দেওয়া যাবে না এখান থেকে। বাংলাদেশের সামাজিক পরিবর্তন এটাও এটাও নিবা, এইটা তারপরে এইটা, এই দুইটা, ঠিক আছে। এই আর দ্বিতীয়তে যারা পারো তারা তো করবেই, না পারলে বাদ। চতুর্থ আর পঞ্চম অধ্যায় আমরা একটু শেষের দিকে রাখবো, অর্থাৎ তুমি যদি এই দশটি অধ্যায় করো কোনোভাবেই তোমার ইনশাল্লাহ এখান থেকে সৃজনশীল মিস হবে না, সাতটা তুমি যে কোনোভাবেই কমন পেয়ে যাবা। দ্বিতীয় অধ্যায় বাদ দিও, তার মানে আমরা পাঁচটা অধ্যায় এখান থেকে প্রায় ছয়টা অধ্যায় বাদ দিলাম, তাই তো? হ্যাঁ, বাংলাদেশের পরিবার কাঠামো, যদি পরিবারটা তো একদমই সহজ, এটা তুমি চাইলে করতে পারো যে ঠিক আছে ম্যাডাম আমি দুই অধ্যায়টা স্কিপ করে আমি পরিবার কাঠামোটাকে দেখব, ঠিক আছে। আমরা একদম টোটালি অধ্যায়গুলো টাচ না করার জন্য আমি বলবো যে যারা দুই, আট, নয়, দশ, বারো এই অধ্যায়গুলোকে আমি টাচ না করতেই বলবো যে সৃজনশীলের জন্য তোমার দরকার নেই পাঁচটি অধ্যায় করার, ঠিক আছে। সবচেয়ে বেশি হাইলাইট করবে ওই আটটি অধ্যায়কে, তারপরে তুমি করবে চার, পাঁচ আর করবে কত চোদ্দ, চার পাঁচ চোদ্দ একটু শেষের দিকে রাখবে এগুলোকে, কিন্তু করতে হবে, ঠিক আছে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো সবাই, তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি, ইভেন খুব ভালো পরীক্ষা দাও, পড়াশোনায় খুবই ভালো করো।